আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছো? দেখতেই পাচ্ছ বাইরে রেমালের তাণ্ডবে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। সব বাংলাদেশের সর্বত্রই ঝড় বৃষ্টি হচ্ছে প্রচুর। বাইরে এদিক দিয়ে বিদ্যুৎ বিদ্যুৎও নেই, সব জায়গায় কম বেশি মনে হচ্ছে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে। আমাদের এখানে সারাদিনই বিদ্যুৎ বিচ্ছিন্ন। আর এই বৃষ্টির মধ্যে হঠাৎ আমার বড় মেয়ে দেখলাম এক রুমে বসে কি করছে অন্ধকারের মধ্যে। কাছে গিয়ে একটু দেখি তো সে কি করছে বসে বসে। ও মা, সেগুলো কি তৈরি করছে রঙিন পেপার নিয়ে, রঙিন পেপার কেটে কেটে, কাটা কম্পাস, কেচি, ঘাম, ক্লের ছুরি চাকু নিয়ে এসে কিছু একটা তৈরি করছে অন্ধকারের মধ্যে বসে বসে। সে অন্ধকারের মধ্যে কি করছে সেসব দেখি তো কি করছে। ও গড, দোলনা! সে অন্ধকারে বসে বসে দোলনা বানাচ্ছে কাগজ কেটে কেটে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সে দোলনা তৈরি করছে। ও দুটো পুতুল, ও আচ্ছা, এ বড়টা সে আর ছোটটা তার ছোট বোন। ভালো দোলনা তৈরি করছে, সুন্দর। তোমরা কে কে কাগজ কেটে কেটে বিভিন্ন জিনিস তৈরি করো আমাকে কমেন্টে জানাবে প্লিজ। দেখো আমার বড় মেয়েটা কাগজ কেটে কেটে সব কিছু নিয়ে কাগজ কেটে কেটে দোলনা তৈরি করছে সে। আজকে তার পরীক্ষা শেষ হয়েছে। আজকে রোমেলের জন্য বাইরে প্রচুর ঝড় বৃষ্টি, ঘরেও বিদ্যুৎ নেই, কিছু নেই, অন্ধকার হয়ে আছে। সে বসে বসে কাগজ কেটে কেটে করছে। আচ্ছা করুক, ছোট বাচ্চা, একটা নিয়ে ব্যস্ত থাকুক, না হলে আমাকে খুব জ্বালাতন করবে। সুন্দরই তো হচ্ছে, ভালোই তো লাগছে, সুন্দর হয়েছে। বাচ্চাদের উৎসাহ দিতে হয়, কি বলো? উৎসাহ দিলে পরবর্তীতে আরও নতুন কিছু করার উৎসাহ পাবে তারা। না, অনেক সুন্দর হয়েছে আম্মু, বানাও, তুমি বানাও, অনেক সুন্দর হচ্ছে। তোমরা বন্ধুরা বাসায় অবসর সময়ে কি কি করো কমেন্ট করে জানাবে। দেখতেই তো পারছো আমার মেয়েটা কি করছে, কত কিছু নিয়ে বসেছে। আর ছোট মেয়েটা তো সারাক্ষণ জ্বালাতন করছে, বাইরে বের হতে পারছে না, কিচ্ছু না, অনেক বিরক্ত করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে দোলনাটা। তোমাদের দুই বোনকেও অনেক সুন্দর লাগছে, কি বলেন বন্ধুরা, কি বলো তোমরা? তাদের দুই বোনকে সুন্দর লাগছে না? আসলে কি তারা দুই বোন দেখতে এরকম? হ্যাঁ, গুডু গুডু। এই তো তৈরি হয়ে গেছে, সুন্দর হয়েছে আম্মু, অনেক সুন্দর হয়েছে। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস বানাবে। হুম, অনেক সুন্দর হয়েছে দোলনাটা। এই দোলনায় দুই বোন দুলছে, আহা। আমাকে বলছে যখন তাদের নতুন বাড়ি বানাবো তখন যেন এরকম স্ট্যান্ডওয়ালা দোলনা বানাই। কেমন? সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।